আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ হরমোন নিয়ে আলোচনা করব, যেই হরমোনটি বাড়লে আপনি ভাববেন আপনি গর্ভধারণ করেছেন, সব প্রায় সিমটম বেশ কিছু আপনার সাথে মিলে যাবে, কিন্তু যখন আপনি টেস্ট করাতে যাবেন তখন দেখবেন যে টেস্ট রেজাল্ট নেগেটিভ আসছে। এই হরমোনটা কি হরমোন? এই হরমোনটা হলো প্রোল্যাকটিন হরমোন। আপনারা আমাকে অনেক ভিডিওতেই কমেন্ট করেন, আমি আপনাদের সমস্ত কমেন্টের কিন্তু রিপ্লাই দিই, বলে থাকি হয়তো আপনি গর্ভধারণ করেছেন, না হলে আপনার প্রোল্যাকটিন হরমোনটা বাড়তি রয়েছে। এই প্রোল্যাকটিন হরমোনটা কি, কিভাবে বুঝবো যে আমরা এটা বেড়েছে, আর কেনই বা এটা বাড়ে, কি কারণে বশত আমাদের এটা শরীরে দিন দিন বাড়ছে, এর সমাধান কি, সহজ সরল যেই সমাধানটা সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। এবার আমরা প্রথমত যেটা জানবো যে এই হরমোনটা যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তাদের কাছে খুব একটা দুশ্চিন্তার ব্যাপার, কারণ অনেক সিমটম তাদের সাথে মিলে যাচ্ছে, তারপরেও গিয়ে দেখছে তারা গর্ভধারণ করতে পারছেন না। এবার ছোট অনেক বোনেরা আছে, তাদের তো প্রেগনেন্সি প্ল্যান তো দূরের কথা, তারা হয়তো পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের ইরেগুলার যে পিরিয়ডটা হচ্ছে এই নিয়েও তারা খুব চিন্তায় পড়ছেন যেটা কেন হচ্ছে। আমাদের শরীর তো অনেকগুলো হরমোনের সাথেই জড়িত, সমস্ত হরমোন যদি ঠিকঠাকভাবে কাজ করে তাহলে আমাদের শরীরও খুব সুন্দরভাবে মেনটেন হয়। এবার কোনো একটি হরমোন যদি একটু ওঠানামা করে তাহলে কি হবে, আমাদের শরীরে নানান রকম সমস্যা দেখা দেবে। যেমনই ধরুন না, এই যে প্রোল্যাকটিন হরমোনটা যদি বাড়ে তাহলে যেমন গর্ভধারণ হতে যেমন বাধার সৃষ্টি হবে, ঠিক একইভাবেই আপনার ওভুলেশনের সময় আপনি বুঝতে পারবেন না, আপনার পিরিয়ডটা অনেকদিন মিস হতে পারে, এমনকি কয়েক মাস পর্যন্ত আপনার পিরিয়ড নাও হতে পারে। খুবই দুশ্চিন্তার ব্যাপার। আর আপনি হয়তো এখনো কনসিভ করেননি, কিন্তু ব্রেস্ট মিল্ক বেরোতে দেখা যাচ্ছে, এটা দেখে আপনি আরও বেশি ভয় পেয়ে যাচ্ছেন, না আমার এই তো এতগুলো সিমটম হচ্ছে, আমার হালকা হালকা পেটে ব্যথা হচ্ছে, তরলের একটা স্রাব নিঃসৃত হচ্ছে, তাহলে আমি কেন কনসিভ করিনি, হয়তো আমি কিছুদিন বাদে টেস্ট করলে বুঝতে পারবো যে আমি হয়তো কনসিভ করেছি। কিন্তু এমনটা না, আপনার যদি হরমোনটা বাড়তি থাকে আপনি যখনই টেস্ট করান না কেন টেস্ট রেজাল্ট কিন্তু নেগেটিভই আসবে। এবার এটা কি কারণে বাড়ছে, চলুন, আপনি হয়তো ভাবছেন আমি শুধু সমাধানটা জানলেই আমার হয়ে যাবে, কিন্তু সমাধানটা জানলে তো এখানটায় রোগটা থেমে থাকবে না, না কি কারণে হচ্ছে সেটা আপনাকে ধৈর্য ধরে সেটা আগে আগে জানতে হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে প্রোল্যাকটিনটা কত পরিমাণে বাড়লে এটা আমরা একটু মানে চিন্তায় পড়ে যাব। কুড়ি পার ন্যানোগ্রাম হলে এটা হলো হাইপোপ্রোল্যাকটিন। এই হাইপোপ্রোল্যাকটিন যে হয়ে গেল এটা কি কারণে হলো? এই যে আপনার হয়তো মুখে হালকা পিম্পলস দেখা দিয়েছে বা একটা কিছু নিয়ে আপনি খুবই দুশ্চিন্তায় ভুগছেন, হয়তো আপনার গর্ভধারণ করতে পারছেন না, এটি একটা ফ্যামিলিগত বা মানসিকভাবে আপনি খুব দুশ্চিন্তায় ভুগছেন, যেটা কেন হচ্ছে, কেন বারবার আমার সাথে, আবার মিসক্যারেজের যদি হিস্ট্রি থেকে থাকে, হ্যাঁ prolactin বাড়তি হলে আপনার হয়তো ইস্যুটা স্টে নাও করতে পারে, এটাও কিন্তু একটা চিন্তার ব্যাপার। এই কারণগুলোতে হয়তো একটা মেয়ের খুব পিম্পলস বেরিয়েছে, সে সবার সাথে মিশতে আর ভালো লাগছে না, তাকে নিয়ে সে ভাবছে আমাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করবে, আমি সবার সাথে গিয়ে গিয়ে আগের মতন কি কথা বলতে পারবো, এরকম যেমন একটা চিন্তার ব্যাপার। তেমন মিসক্যারেজ হলে ফ্যামিলিগত দিক থেকে আপনি নিজেকেও অনেকটা ডিপ্রেশনের মধ্যে নিয়ে যাচ্ছেন। এই যে আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন না, এটার থেকেই কিন্তু আপনার ধীরে ধীরে পিটুইটারি থেকে ধীরে ধীরে প্রোল্যাকটিনটা বেশি পরিমাণে নিঃসৃত হচ্ছে, এর জন্যই কিন্তু আপনার প্রোল্যাকটিনের হারটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে। আবার ধরুন আপনি অনেকটা ওয়েট গেইন করে ফেলেছেন, এবার আপনি জিমে যাচ্ছেন বা ওয়ার্কআউট করছেন যে আমি আমার ওয়েটটা খুব তাড়াতাড়ি কমিয়ে ফেলবো, এই নিয়ে যেমন আপনি খুব চিন্তায় রয়েছেন যে এই তো এই কয়েকদিনের মধ্যে আমি ওয়েটটা কমিয়ে ফেলবো, এর জন্য আপনি ওভার মানে যেই ওজনগুলো আপনার নেওয়ার কথা না সেগুলো নিয়ে আপনি খুব চট জলদি ওজন কমাতে গিয়ে ব্যায়াম করে ফেলছেন, এই কারণেও কিন্তু একটা চিন্তার মধ্যে থাকছেন। আর আরেকটা যেটা পয়েন্ট না বললেই না, কোনো কিছুকে আপনি বারবার মানিয়ে নিচ্ছেন, হয়তো কোনো ফ্যামিলিগত ঘটনা বা আপনি কোনো জব করছেন, সেই জবের সূত্রে কোনো একটা জিনিস আপনি বারবার মানিয়ে নিচ্ছেন, এই যে মানিয়ে নেওয়ার ফলে আপনার শরীরে কিন্তু পিটুইটারি থেকে হরমোনটা, যে প্রোল্যাকটিন হরমোনটাও নিঃসৃত হতে থাকবে, আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যে এই হরমোনটাকে মানিয়ে নেবে। তাই আপনাকে চেষ্টা করতে হবে কোনো বেশি চিন্তার মধ্যে রাখতে না, নিজেকে ন্যাচারাল বা নর্মালভাবে থাকার আপনি চেষ্টা করবেন। এবার যেটা বলবো সেটা হলো ইস্ট্রোজেন হরমোনটা কী কাজ করে। ইস্ট্রোজেন হলো প্রোল্যাকটিন স্টিমুলেটিং হরমোন। এটা যদি বৃদ্ধি পেতে থাকে, এটা অ্যাকচুয়ালি পিটুইটারিকে স্টিমুলেটিং করতে থাকে বেশি পরিমাণে নিঃসৃত হওয়ার জন্য। এক কথায় ইস্ট্রোজেন হরমোন যদি বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকে তাহলে প্রোল্যাকটিনটাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। এটাই হলো তার মূল কাজ। তার সঙ্গে আপনাকে যেটা করতে হবে, হয়তো আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, আবার হয়তো আপনি কোনো ডাক্তারকে দেখাচ্ছেন, এবার তাকে বলতে পারেন যে আমি আমার শরীরের হেলথ চেক আপটা ভালোভাবে করতে চাই, সেখান থেকে তাকে লিখিয়ে আপনি এই টেস্টগুলো করে নিতে পারেন, যাতে আপনার আপনার নিজের থেকে আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন যে সব যদি ঠিকঠাক থাকে তাহলে এই হরমোনটাও আস্তে আস্তে নিশ্চিত হওয়া কমে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। এবার যেই ব্যাপারগুলো বলবো সেগুলো আপনার জানা বেশি দরকার। এবার সমাধানটা আমাদের সবার আগে জানতে হবে। আপনি হয়তো ভাবছেন যে আমি ওই আট দশ ঘন্টা তো ঘুমাতে হবে, আমি রাতের এমন একটা টাইমে ঘুমালাম, পরের দিন সকালে আমি আট ঘন্টা কাউন্টিং করে এই পর্যন্ত উঠে গেলে আমি বেশ আমার আট ঘন্টা ঘুম হয়ে গেল, তার মানে আমার আর এই হরমোনটা বাড়তি হবে না।
এটা একদমই ভুল। আমরা যেটা বলে থাকি, আপনি ডিনারটা একটু আগে করে নেওয়ার চেষ্টা করবেন, হতে পারে সেটা নটা বা সাড়ে নটার মধ্যে, দশটা সাড়ে দশটার মধ্যে আপনি ঘুমিয়ে পড়ুন, সকাল ছটার মধ্যে যদি উঠে যান, এই নিয়ম মেনটেন করে যদি আপনি চলতে থাকেন তাহলে আপনার ভয়ের কোনো কারণ নেই, ধীরে ধীরে সব মেনটেন হয়ে যাবে। কিন্তু আপনি যদি অতিরিক্ত প্রেশারাইজ হয়ে যান, কোনো কিছু নিয়ে যদি ভীষণ চিন্তা করতে থাকেন, বা রাতের খাওয়াটা যদি অনেকটা দেরিতে খান, এবার আপনি যদি রাতের খাওয়াটা একটু দেরিতে খান তাহলে ঘুমটাও দেরিতে আসবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না, তার জন্য আপনাকে তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে। হ্যাঁ, ব্যায়াম তো অবশ্যই করবেন। আমাকে রিসেন্ট একজনও কমেন্ট করেছিল যে আমি কি হাঁটাহাঁটি বা ব্যায়াম করলে কি আমি কনসিভ করতে পারবো না? না, প্রেগনেন্সি করতে আরও সুবিধা করবে এই যে হাঁটাহাঁটি বা ব্যায়ামের মধ্যে যদি আপনি থাকেন, এগুলো কিন্তু খুব ভালো একটা ব্যাপার, এতে কিন্তু চাপের কিছু নেই। কিন্তু যেটা আপনার শরীর নিতে পারবে সেইটা নিয়েই আপনি ব্যায়াম করার চেষ্টা করবেন, যেটা আপনার শরীর নিতে পারবে না এমন কিছু নিয়ে আপনি ব্যায়াম করবেন না। সবার আগে আপনাকে কিডনি এবং লিভারটা টেস্ট করিয়ে দেখতে হবে। যদি রেজাল্ট বা সঠিক থাকে, যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনাকে কি কি খাবারগুলো খেতে হতে পারে। ভিটামিন বি সিক্স ও জিঙ্কযুক্ত খাবার আপনাকে খেতে হতে পারে। এবার এই খাবার আপনি ভিটামিনগুলো পাবেন কোথার থেকে? অবশ্যই ওটস, কলা, কাঠবাদাম, মাংস, গ্রিন ভেজিটেবলস, লেটুস পাতা, এগুলো থেকে কিন্তু আপনি পেতে পারেন। খাবারের সাথে যেমন সমান পরিমাণে জলটাও কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। দিনে অন্তত তিন থেকে চার লিটার আপনাকে জল খেতে হবে। এই তো গেল যেগুলো ঘরোয়া ব্যাপার আমি এতক্ষণ বললাম আপনাদেরকে, যে এই জিনিসগুলো মেনটেন করলে আপনার সুস্থ হতে হবে। এবার আপনি বললেন যে আমি এক মাস মেনটেন করলাম তাহলে আমার প্রোল্যাকটিনটা কেন কমছে না? এবার দেখুন, আপনি যদি ঘরোয়া ব্যাপারে যেতে চান তাহলে তো এই ক্ষেত্রে তো আপনাকে মেনটেন করার ব্যাপার থেকে একটা আপনার সময় এবং ধৈর্য এখানে দুটোই লাগবে, একদম ধৈর্য হারালে চলবে না। এবার যদি আপনার মেডিসিন নিতে চান তাহলে আমি আপনাকে বলবো সেটা আরও তাড়াতাড়ি কমে যেতে পারে। এজন্য আপনি একটা ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ মেডিসিন নিলে দু থেকে তিন মাসের মধ্যে যদি আপনি ঠিকঠাক নিয়ম মেনে চলেন বা ঠিকঠাক মেডিসিন নেন, এটা কিন্তু স্বাভাবিক হয়ে যায় বা কমে যায়, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আশা করি আমার আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পরিচিতদের মধ্যে আপনি ভিডিওটি শেয়ার করে দিন, আশা করি তারাও অনেকটা উপকৃত হবেন। আর আজকের মতন এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।